আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো তাল দিয়ে তালের বিবিখানা পিঠা। আজকে আমি তালের কেক বা তালের বিবিখানা পিঠা দুইভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো, ওভেনে এবং কিভাবে চুলাতে পানির বাঁপে এই পিঠাগুলো বানানো যায় আজকের রেসিপিতে সেটাই শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই পিঠাগুলো অনেক বেশি নরম তুলতুলে আর খেতেও কিন্তু ভীষণ মজার। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। এখন আমি পিঠার জন্য ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ঘন তাল, সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ খেজুরের গুড়। আর এই খেজুরের গুড়টাকে আমি আগে থেকে গলিয়ে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিলাম একটি ডিম, সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ঘি। ঘি দিতে অবশ্যই চেষ্টা করবেন, এতে করে পিঠার টেস্ট এবং ফ্লেভার ভালো আসে। দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ গুঁড়ো দুধ, পরিমাণ মতো লবণ। তো এখানে লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু খেজুরের গুড়েও লবণ থাকে। এবারে সবগুলো উপকরণ এভাবে আমি তিন থেকে চার মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা এখানে আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম আমি দেড় কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আটা, দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সুজি। এবার আবারও এই সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন এটার মধ্যে কোনো গুটি বেঁধে না থাকে। দুই থেকে তিন মিনিটের মতো ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। আবারও সব কিছু মিলিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি আধা কাপ পরিমাণ নারিকেল কোড়ানো। এবার নারিকেল কোড়ানোটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো রকম পানি অথবা তরল দুধ ব্যবহার করিনি, যতটুকু তালের রস আর গুড় নিয়েছি তাতে আমার হয়ে গিয়েছে। এবার এটাকে আমি এভাবে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব আধা ঘন্টা। আধা ঘন্টা পরে ঢাকনাটি আমি সরিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কেমন হবে। দেখুন, এর ঘনত্বটা ঠিক এরকম হবে। তো এখন আমি এই পিঠাগুলো বানানোর জন্য একটি বাটিতে আমি কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করার কারণে পিঠাটা খুব সহজে উঠে আসবে বেক করার পর। তো এখন আমি এখানে বাটির চার ভাগের তিন ভাগ পরিমাণ ব্যাটার নিয়ে নিলাম। তারপর এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। পিঠাটি যেহেতু ফুলবে তাই এরকম সামান্য একটু ফাঁকা রাখতে হবে বাটিটা। উপর থেকে কিছুটা নারিকেল কোড়ানো দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে বাদাম কুচি উপর থেকে এভাবে অ্যাড করে দিতে পারেন। তো এই পিঠাটাকে এখন আমি এভাবে ওভেনে বেক করব একশো আশি ডিগ্রি তাপমাত্রায় উপর নিচ হিটে পঁচিশ মিনিটের মতো। এখানে আমি পিঠাগুলোকে চুলায় বাপানোর জন্য এরকম ছোট ছোট কাপ নিয়ে নিচ্ছি। তো পরিমাণ মতো ব্যাটার দিয়ে উপর থেকে নারিকেল কোরানো দিয়ে দিলাম। আপনারা চাইলে ছোট ছোট বাটিতেও এগুলোকে বাঁপ দিয়ে নিতে পারবেন। কিছুটা অংশ এরকম ফাঁকা রাখতে হবে, যেহেতু পিঠাগুলো ফুলবে। চুলায় বাপানোর জন্য একটি হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কাপগুলোকে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ডেকে ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিলাম। এখন চুলার আঁচটা হাইতে রেখে এগুলোকে আমি বাঁপ দিয়ে নেব। তো যে পিঠাটা আমি ওভেনের মধ্যে বেক করে নিয়েছিলাম, পঁচিশ মিনিট পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গিয়েছে। পিঠাটিকে আমি চারদিক থেকে এভাবে ছুরির সাহায্যে খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই বিবিখানা পিঠাটি কতটা সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে চুলায় বাপানো পিঠা। এই পিঠাটা দশ মিনিটের মতো সময় লেগেছে আমার বাপ দিতে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কাপের মধ্যে বাপানো পিঠাটাকে আমি কিভাবে খুলে নিচ্ছি। তো এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর খুলে নিতে হবে।
দেখতে।
দেখতে পেলেন এটা কতটা সুন্দর করে ফুলেছে। এবার আমি এই বিবিখানা তালের পিঠাটি আপনাদেরকে একটু কেটে দেখাই। দেখুন এটা ভিতর থেকে কতটা নরম তুলতুলে আর কতটা সফট হয়েছে। খেতেও কিন্তু মাশাল্লাহ ভীষণ মজার। আশা করি এই তালের সিজনে একবার হলেও এই তালের পিঠাটা তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।